কেমন কেন আপনি ফকিরের মতো জীবনযাপন করেন, কেমন গরিবের মতো জীবনযাপন করেন? Do something, কিছু একটা করেন যেন আপনি বুক ফুলে বলতে পারেন যে আমি কিছু করেছি, আমি কিছু একটা করেছি, আমি জাতির জন্য, মানুষের জন্য, উম্মার জন্য, দেশের জন্য কিছু একটা করেছি। এটা আপনার করা লাগবে। এটা করার জন্য আপনাকে আল্লাহ তাআলা যথেষ্ট পরিমাণ ক্যাপাবিলিটি দিয়ে দিয়েছেন, কিন্তু ক্যাপাবিলিটি ক্যাপাবিলিটিগুলো আপনাকে কাজে লাগানো লাগবে। এই কাজে লাগানোর জন্য আপনি কি করবেন? You should work, start your work early, early to rise and early to bed makes a man healthy, তাই না? এই এটা তো আমরা ছোটবেলায় পড়ে এসেছি। একজন আপনি যদি একটু আগে ঘুমিয়ে পড়েন, একটু আগে যদি ঘুম থেকে ওঠেন, তাহলে আপনি হেলদি হবেন, ওয়েলদি হবেন, ওয়াইজ হবেন। আপনার কাজ আপনি কখন শুরু করেন বলেন? আজকে আপনারা বলেন তো সকাল থেকে কাজ শুরু করেছেন এরকম কয়জন আছে? ফজর পড়েছেন কয়জন আছে? আচ্ছা, ফজরে হাত তুলে আমি তোলাইতে চাই না, নাহলে অন্যরা লজ্জা পাবে। ফজর ফজরের পরে কাজ শুরু করেছেন, সূর্য ওঠার আগে কাজ শুরু করেছেন কয়জন বলেন? একজন শুরু করছে। সূর্য ওঠার আগে আপনি কাজ শুরু করেন নাই, আর আপনি চিন্তা করছেন আপনি ধনী হবেন। এটা তো মানে হচ্ছে মানে অ্যাবসলিউট ইম্পসিবল। আপনি যদি বলেন আমি এখন লাফ দিয়ে আকাশে উঠে যাব, এটা যেরকম, এটা এরকম বক্তব্য। আপনি বলেন তো এই যে এলন মাস্কের কথা বলছি, আপনি গুগলে সার্চ করেন ও কখন তার সকাল শুরু করে। আপনার মানে টিম কুকের তার সার্চ দেখেন কয়টায় তার সকাল শুরু করে, তার দিনের কাজ কখন শুরু করে। আচ্ছা, অ্যাপলের স্টিভ জবস আপনি জিজ্ঞেস করেন যে, অথবা ওয়ারেন বাফেটের যে সবচেয়ে বড় ইয়ের মানে ইনভেস্টমেন্ট কোম্পানি, আপনি ওদেরকে জিজ্ঞেস করেন যে, মানে গুগলকে জিজ্ঞেস করেন যে তিনি তার, অথবা চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন যে সে তার দিন কখন শুরু করে। আপনি দেখেন সূর্য ওঠার দুই ঘন্টা, আড়াই ঘন্টা, দেড় ঘন্টা আগে। সূর্য ওঠার পরে তারা তাদের দিন শুরু করেছে, এটা কখনো না। জাপানিজরা কেন? জাপানিজরা সূর্য ওঠার আগে অফিসে যাওয়ার জন্য দৌড়ায়। আপনারা দেখেন গল্প শোনেন না এগুলো? জাপানে আপনার সাতটার আগে, ছয়টার আগে ওইখানে তাদের ওই যে মেট্রোতে রেলের লাইন পড়ে যায়, ওখানে এরকম লম্বা লাইন পড়ে যাচ্ছে, এবং তখন তার হাতে একটা বই, বই পড়তেছে আর লাইনে দাঁড়ায় আছে। আমাদের শুরু হয় অফিসে দশটায়, অধিকাংশ লোকই আসেন, চাকরি তার অধিকাংশ দশটায় শুরু হয়। এই লোকেরা দুনিয়া পরিবর্তন করবে, সে তো তার নিজেরই পরিবর্তন করতে পারে নাই, সে তো তার নিজেরই পরিবর্তন করতে পারে না, এই লোক দুনিয়া পরিবর্তন করবে কিভাবে? আপনাকে দুনিয়া পরিবর্তন করার জন্য আপনাকে কি, আপনি এখন দেখেন ফেসবুকে আপনার যদি, যেমন আপনারা আমাকে চেনেন হয়তো অনেকে ফেসবুকের কারণে, ফেসবুক যদি না থাকে তাহলে আপনারা কেউ আমার চিনতেন না। এক্সাম এরকম অবস্থাটা এরকম না। অধিকাংশ সেলিব্রিটির মানুষ কিসের কারণে কেনে চেনে? ফেসবুক অথবা অনলাইনের কারণে চেনে। অনলাইন না থাকলে কে চিনতো আমাদেরকে? কেউ চিনতো না। তাই ফেসবুক যে যে ছেলেটা বানাইলো জাকারবার্গ, সে করছে কি, সে একদিন ইউনিভার্সিটিতে বসে চিন্তা করলো আমি আসলে করব কি, আমি করা উচিত কি, আচ্ছা আমার বন্ধুদের সাথে একটা কানেক্টেড, সবার সাথে যেন কানেক্টেড থাকতে পারে এরকম একটা অ্যাপস বানাই। দেখছেন কি করছে এখন অ্যাপসটা গোটা পৃথিবীর ম্যাসমারাইজ করে ফেলছে। শুধু এখানে বসে চিন্তা করেছে। আপনি চিন্তাও করেন না, মানে অধিকাংশ লোক চিন্তাও করে না। এটা একটা গরু ছাগলের মতো জীবনযাপন করে, খাই দাই ঘুমাই আর টয়লেটে যাই।
খাই দাই ঘুমায় আর টয়লেটে যাই। আপনি কখন চিন্তা করবেন? আপনার ব্রেনটা তো সবচেয়ে বেশি ফাংশনাল থাকে কখন? সকালবেলা। আপনি তখন সকালবেলা কাজও করেন না, আবার সকালবেলা চিন্তা করেন। সকালবেলা আপনাকে কাজ করতে হবে, আপনাকে চিন্তা করতে হবে। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মার সকালবেলার কাজের মধ্যে তুমি বরকত দাও। যিনি এই হাদিসটি যিনি বর্ণনা করেছেন ওই সাহাবী, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা আমাকে বললেন, মানে আমি যখন তার কাছ থেকে কথা শুনলাম, শোনার পর থেকে তিনি ছিলেন ব্যবসায়ী, তিনি বললেন যে আমি আমার ব্যবসার কাজটা আমার লোকগুলোরে আমি বাজারে পাঠিয়ে দিতাম আমার পণ্যগুলো নিয়ে সকালবেলা সবার আগে, তখন বাজারে কোনো লোক নাই, কিন্তু তারপরে আমি পণ্য পাঠিয়ে দিতাম। আমার লোকেরা পণ্য বিক্রি করে যখন বাসায় আসতো তখন অন্যরা বাজারে যাইতে, আর এর মাধ্যমে আমি আমার গোটা অঞ্চলের সবচেয়ে বড় ধনী মানুষে পরিণত হয়ে গেলাম। কাজ করছে শুধু একটা, শুধু শুরু করছে কি সকালবেলা কাজ শুরু করছে। এখন আপনি you start your job early, ফজরের পরে শুরু করুন, ফজরের পরে ঘুমকে হারাম করে দেন যে আমি ফজরের পরে ঘুমাবো না। আপনি পাঁচ বছর কাজ করে দেখেন কি হয়। আপনি পাঁচ বছর, আমি একটা ইউনিভার্সিটির প্রফেসর, সেই ইউনিভার্সিটির যিনি প্রতিষ্ঠাতা উনি এখন বিয়াল্লিশটা প্রতিষ্ঠানের মালিক। এক একটা প্রতিষ্ঠান ধরেন দশ হাজার বিশ হাজার মানে কোটি টাকা তার টার্ন ওভার হয়, কোনো কোনো প্রতিষ্ঠান এরকম আছে। এই ভদ্রলোক যখন ইউনিভার্সিটিতে পড়ে তখন তিনি বলেছেন যে আমি ভবিষ্যতে কি হতে চাই, তাহলে তিনি চিন্তা করেছেন এবং তিনি লিখছেন আমি ভবিষ্যতে এটা হতে চাই, এটা হতে চাই, এটা হতে চাই, এটা করতে চাই, এটা করতে চাই, এটা করতে চাই।
যেসো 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 দাঁড়িয়ে এসো।
এখনো তিনি ওই কাজই করেন। এর মধ্যে তিনি বিয়াল্লিশটা প্রতিষ্ঠান বানাইছেন। আপনি বলেন তো, আপনারা বলেন আপনারা কি করবেন, কি করতে চান, কি হতে চান, কে লিখেছেন এগুলো, কে চিন্তা করেছেন? আপনি সিদ্ধান্ত নেন আগামী পাঁচ বছরে আমি এই কোম্পানিটাকে আমি এই জায়গায় নিয়ে যেতে চাই, আমার পজিশনটা আমি এই জায়গায় নিয়ে যেতে চাই, আমার সেলসটাকে আমি এখন এক কোটি টাকা, আমি এটাকে দশ কোটি টাকা রূপান্তরিত করতে চাই। এটা করা সম্ভব না? আপনি কাজ করে দেখেন, আপনি যান, দৌড়ান, বলেন, আপনি প্রতিষ্ঠানকে এসে বলেন স্যার এই প্রোডাক্টের বেশি কি ডিমান্ড বাজারে, ওদের কোয়ালিটি আমাদের কোয়ালিটি এরকম বাড়ানো দরকার। You just give feedback every days, you research the market. আপনি রিসার্চ করেন, গবেষণা করেন, ভাবেন, চিন্তা করেন, অন্যদিকে নিয়ে কম্পেয়ার করেন, এবং you make your company the market leader. আপনার এই জায়গাটাতে আপনার তো ইলেকট্রনিক আইটেম নাকি? হ্যাঁ ইলেকট্রনিক তো নাকি? Electric, sorry electric item, electric আইটেমে আপনার মার্কেট লিডার হয়ে যান।